আসসালামু আলাইকুম। বাবা এগ্রো ফার্মের পক্ষ থেকে আমাদের দেশি মুরগির যে ঘরটা, এই ঘর নির্মাণকালের সময় এরকম করেই আমরা তৈরি করেছিলাম। হয়তোবা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি নাই আমরা। তো এই অবস্থায় আমরা নিয়ে এসেছি আজকে। তো আজকে যখন ভিডিও করতেছি, চতুর্দিকে পরিবেশটাও দেখতেছেন চমৎকার। আমরা এখানে নেট ব্যবহার করেছিলাম, ভিতরে বেশ চমৎকার করে ফ্লোরটাও করেছি প্লাস্টার করে চমৎকার করে। চতুর্দিকে এরকম নেট দেওয়া হয়েছে আমাদের, যে নেটটাকে বাইরে থেকে কেউ আঘাত করলেও বা কেউ আসতে পারবে না, ভেতরে ঢুকতে পারবে না, এরকম করে তৈরি করা হয়েছে আমাদের। তো আলহামদুলিল্লাহ খুব শক্তপোক্তভাবেই শুরু করেছি আমরা, কারণ এর আগেও আমাদের এক্সপিরিয়েন্স যেহেতু আছে এই জন্য বড় আকারে এটা আমরা করতে সাহস করেছি, যেহেতু আমাদের আগের, আমার বিশেষ করে আমার আগের এক্সপিরিয়েন্স আছে এই জন্যই। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা শুরু করেছি এবং দেখা যাক আমাদের কি হয়। আমাদের মামা চমৎকার করে এই ঘরটা নির্মাণ করেছেন এবং তাকে সাধুবাদ জানাইতেই হয়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সব মিলেই চমৎকার ভাবে আসতেছে, সমস্ত করে শুরু করতেছি, শুরু করতে পারতেছি।
হুম। আচ্ছা,
দেখা যাক, দোয়া চাই সবার কাছে।
সব।